দিদি আমাদের ভরসা রেখেছে। অন্তত আমি বলছি কি 25 বছরের এত কম বয়স হয়েছে, ম্যাটার বয়স করে নাকি 25 বছর হয়ে গেছি, মেন ম্যাটার করে মানুষের মধ্যে আমি কতটা থাকতে পারি, ওনাদের হয়ে পাশে কতটা দাঁড়াতে পারি, সেটাই হচ্ছে মেন ফ্যাক্টর।
বাগদা বিধানসভার উপনির্বাচনে জয়ী হলেন ঠাকুরনগর ঠাকুরবাড়ির মেয়ে সাংসদ মমতাবালা ঠাকুরের কন্যা মধুপর্ণা ঠাকুর। মধুপর্ণা ঠাকুর বিজয়িনীর শংসাপত্র নিয়ে ঠাকুরনগর ঠাকুরবাড়িতে আসেন, মন্দিরে পুজো দেন, তারপরে মতুয়াদের সাথে মিলিত হন। জয়ের প্রতিক্রিয়ায় মধুপর্ণা ঠাকুর কি বলেছেন চলুন একবার শুনে নিই। বাগদা থেকে বিজয়িনীর শংসাপত্র নিয়ে মধুপর্ণা ঠাকুর ঠাকুরবাড়িতে পা রাখার সাথে সাথে উপস্থিত মতুয়া ভক্তরা উল্লাসে ফেটে পড়েন। মালা পরিয়ে, আবির মাখিয়ে, আশীর্বাদ করে বয়স্ক মতুয়া ভক্তরা সদ্য বিজয়িনী মধুপর্ণাকে বরণ করে। এরপর মধুপর্ণা হরিচাঁদ ঠাকুরের মন্দির এবং গুরুচাঁদ ঠাকুরের মন্দিরে যান এবং শ্রদ্ধা নিবেদন করেন।
আমার সাথে এই মুহূর্তে রয়েছেন মধুপর্ণা ঠাকুর, বাগদা বিধানসভার উপনির্বাচনে জয়ী সদ্য বিধায়ক মধুপর্ণা ঠাকুর। মধুপর্ণা, ভোটের আগের দিন তোমার সাথে কথা হয়েছিল জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী, আজ সেই বৃত্তটা সম্পূর্ণ হলো জয়ের পর, কি বলবে?
প্রথমত দিদি আমাদের ভরসা রেখেছে। অন্তত আমি বলছি কি 25 বছরের এত কম বয়স হয়েছে, ম্যাটার বয়স করে নাকি 25 বছর হয়ে গেছি, মেন ম্যাটার করে মানুষের মধ্যে আমি কতটা থাকতে পারি, ওনাদের হয়ে পাশে কতটা দাঁড়াতে পারি, সেটাই হচ্ছে মেন ফ্যাক্টর।
মূল লক্ষ্য কি থাকবে, বাগদা এলাকার উন্নয়ন নাকি সামগ্রিকভাবে মতুয়া সমাজেরও উন্নয়ন? এই বিধায়ক
পুরো বাগদার উন্নয়ন করতে হবে। ওখানে খুব সমস্যা, রাস্তার খুব সমস্যা, লাইটের খুব সমস্যা। আশা করছি যে ওনাদের পাশে দাঁড়িয়ে এইসব আমি যেন পূর্ণ করতে পারি।
তোমার ঠাকুর দাদা ছিলেন এমপি প্লাস রাজ্য বিধানসভার শিক্ষামন্ত্রী, তোমার বাবা ছিলেন লোকসভার সদস্য, মাও লোকসভার সদস্য, এই মুহূর্তে রাজ্যসভার সদস্যা।
আর তার কন্যা তুমি বিধায়ক, এই পরিচয় আর তোমার ঠাকুরের পরিচয়কে কাজে লাগিয়ে সমাজের উন্নয়নে কতটা সহযোগিতা করবে?
সহযোগিতা তো করেই যাব, মানে ওনাদের আশীর্বাদ, হরিগুরুচাঁদের আশীর্বাদ ছাড়া এটা কখনোই সম্ভব নয়। ওনারা আছেন তাই আমরা আছি। ঠাকুরবাড়ি শুধু আমাদের লক্ষ্য আছে বাগদা বাসিন্দার পাশে দাঁড়ানো, ওনাদের সেবা করা। এই সুযোগটা দিয়েছে, এটা আমার জীবনের বড় পাওনা।
এলাকাবাসীর আরো একটা দাবি রয়েছে যে তুমি হয়তো মন্ত্রিত্ব পেতে পারো, এই বিষয়ে তুমি কি বলবে?
না, এখনো ওটা আমি জানি না, এখনো কিছুটা দলের ব্যাপার, দল যা বুঝবে সেটাই আমরা নিয়ে নেব। শুধু বলেছি সেবা করার সুযোগ পেয়েছি, আমি সেবা করব।
আপনারা শুনলেন নবনির্বাচিত বিধায়ক মধুপর্ণা ঠাকুরের জিতে আসার পর তার আগামী দিনের কাজের পরিকল্পনা এবং মানসিকতা। DB নিউজের পক্ষ থেকে আমরা মধুপর্ণা ঠাকুরকে তার আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।
ধন্যবাদ।
এই মুহূর্তে আমার সাথে দাঁড়িয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ শ্রীমতী মমতা ঠাকুর, বাগদা বিধানসভার উপনির্বাচনে জয়ী মধুপর্ণা ঠাকুরের মা। কাকিমা, আজ থেকে প্রায় 100 বছর আগে বিগত শতাব্দীর 30 দশকের মাঝামাঝি গুরুচাঁদ ঠাকুরের নির্দেশে প্রমথরঞ্জন ঠাকুর প্রথম আইনসভার ভোটে লড়ে। সেই বৃত্তটা আজ প্রায় 100 বছর পরে একটা কমপ্লিট হওয়ার পথে। আজ তার নাতনিও পশ্চিমবঙ্গ বিধানসভার নির্বাচনে উপনির্বাচনে জয়ী হয়ে বিধায়ক হলেন। মা হিসাবে আপনি কি বলবেন?
মা হিসেবে তো কোনো সন্তান যদি কোনো বড় জায়গায় যায় তার সব থেকে বেশি খুশি হয় তার মা বাবা, এবং তার বাবা নেই, কিন্তু আমার আরো বাড়তি এই যে আনন্দ, এবং বলবো যে এটা মামাটি মানুষের জয়, মমতা বন্দ্যোপাধ্যায় জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জয়, এবং সমগ্র বাগদার মানুষের যারা ভোট দিয়েছে এবং যারা দেয়নি তৃণমূল কংগ্রেসকে, এটা বাগদার মানুষের জয়, তৃণমূল কংগ্রেসের যারা কর্মী তাদের জয় আমি মনে করি, সমগ্র ধর্মের সমগ্র মানুষের। এবং যে হরি গুরুচাঁদের যে সারা পিছিয়ে পড়া সমাজের মানুষের কাজ করার যে তার শিক্ষা, স্বাস্থ্য এবং ধর্ম নিয়ে যে ওনারা লড়াই করেছিল, সেই আইনসভায় যেতে হবে। আজকে তার পিয়ার ঠাকুরের প্রমথরঞ্জন ঠাকুর বড়মা বীণাপাণির নাতনি, আজকে সেই জায়গা আজকে মানুষ আশীর্বাদ করেছে, বিধানসভায় আজকে যাচ্ছে। এটা হরি গুরুচাঁদের আশীর্বাদ, সমগ্র মতো সমাজের আশীর্বাদ, সমগ্র তৃণমূল কংগ্রেসের আশীর্বাদ। যে আমি যখন 2014-তে কপিল কৃষ্ণ ঠাকুর জিতেছিল বাই ইলেকশনে, 2015-তে যখন আমি জিতে আসি, তখন তারপরের থেকে হরি গুরুচাঁদের আদর্শ নিয়ে মানুষের পাশে থাকার চেষ্টা করেছি এবং 100% কাজ আমি দেওয়ার চেষ্টা করেছি মানুষের। হয়তো আমি হেরে গেছি 19-এ, কিন্তু মানুষ কিন্তু সেই ভালোবাসা আমাকে দিয়েছে এবং তাদের পাশে থেকে আজও কাজ করে যাচ্ছি। আশা করব যে এটা একটা বাড়তি পাওনা, একদিকে রাজ্যসভা আর একদিকে বাগদার বিধায়ক হিসেবে জনগণের পাশে আমরা থাকবো, মানুষের পাশে তাদের অঙ্গীকারবদ্ধ যে তাদের পরিষেবা দেওয়ার জন্য, তাদের উন্নয়ন করার জন্য, তাদের পাশে সুখে দুঃখে পাশে থাকার চেষ্টা করবো।
অনেক ধন্যবাদ।
আজ থেকে প্রায় 4 মাস আগে ঠাকুরনগর ঠাকুরবাড়িতে বড়মা বীণাপাণি দেবীর ঘর দখলকে কেন্দ্র করে একটা বড় রকমের অশান্তি হয়েছিল। সাংসদ মমতা ঠাকুর এবং তার কন্যার অভিযোগ ছিল তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের দিকে জোর করে বড়মার ঘর দখল করার। আজ বাগদা বিধানসভার উপনির্বাচনে ফলাফল বেরোনোর পরেই বাড়িতে এসে মধুপর্ণা ঠাকুর এবং তার মা রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর সেই ঘরের তালা খুলে প্রবেশ করেন এবং বড়মা বীণাপাণি দেবীর মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করেন।
এতদিন পরে আজ নিজের মেয়ে যেদিন বিধায়ক নির্বাচিত হলেন সেদিন এই ঘরটা খুলতে পারলেন, কতটা যুদ্ধ জয়ের অনুভূতি না ভালো লাগা, কি বলবেন?
শুনুন, এই যুদ্ধে অনেক আগেই আমরা জয় করেছি। আইনের মাধ্যমে আমরা দ্বারস্থ হয়েছিলাম, আইনকে সম্মান করি, সেখানে দাঁড়িয়ে আমরা সেই আইনে আমাদের জয় হয়েছে। কিন্তু আমরা এই ইলেকশনের জন্য মধুপর্ণা ঠাকুরকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আজকে তৃণমূল কংগ্রেস থেকে প্রার্থী করেছিল, আমরা তার জন্য প্রচণ্ড ব্যস্ত ছিলাম এবং সকল ভক্তদের ইচ্ছা যে যেদিনকে ও জিতবে সেই দিনকে আমরা ঠাকুরবাড়ি বড় মার ঘরে এবং মমতা ঠাকুরের ঘরে আমরা তালা খুলে সেখানে প্রবেশ করে প্রথম প্রণামটা করবে এবং সেই কাজ ওরা মতো মহাসংঘে যারা ভক্তরা এসেছে তারাই আজকে এই কাজ করেছে। আমরা মনে করি যে এটা একটা দুর্নীতির বিরুদ্ধে লড়াই এবং সেই দুর্নীতির মানুষের যে আজকে যে বিজেপির থেকে ও এমপি হয়ে এবং মিনিস্টার হয়ে যে বর্বরতা করেছে, আমরা তার বিরুদ্ধে আজকে আমরা মানে সেখানে দাঁড়িয়ে সেই অন্যায়ের বিরুদ্ধে আজকে জয় হয়েছে। এটা সমগ্র মতো সমাজের জয় এবং বহু ভক্ত তারা এসে বড় মাকে প্রণাম করে, তারা একটু পুজো দিয়ে যায়, সেটা করতে পারে নাই। 3-4 মাসের উপরে আমরা এখানে আজকে বাইরে আছি। আমি মনে করি এটা নৈতিক জয়, এটা মা মানুষ মানে মানুষের জয়, মতো ধর্মের মানুষের এটা জয়।
ঠাকুরনগর ঠাকুরবাড়ি থেকে দীপঙ্কর বিশ্বাস, ক্যামেরায় সত্যব্রত বালা।